আল্লাহ পাক সমস্ত জান্নাতীদেরকে ডাক দিবে, ও জান্নাতীরা, জি মাওলা, আমি দেখা দিবানে, আয় আগে তোদের সাথে একটা মজমা মিলাই। ওই মজমার সভাপতি মহান আল্লাহ, ওই মাহফিলের সভাপতি মহান আল্লাহ। কে? আল্লাহ। সমস্ত জান্নাতীদেরকে ইনভাইট করা হবে, সমস্ত জান্নাতীরা জড়ো হবে। ইন্না ফিল জান্নাতি লামাজলিসান, তিরমিজি শরীফের হাদিস। সমস্ত জান্নাতীরা জড়ো হবে, জান্নাতের মাঝখানে একটা স্টেজ কায়েম করা হবে। ওই স্টেজে সর্বপ্রথম জান্নাতি হুর, ওই হুরেরা বক্তৃতা দিবে, অর্থাৎ ওই হুরেরা গান গাইবে আর নাচবে, উদ্বোধনী বক্তৃতা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে মজার গান, ওই গান তো আমার সুরে হবে না, আমার তো অসুস্থ কণ্ঠ ফাটা বাস, আমি শুধু শব্দগুলো বলতেছি। কি শব্দে তারা গাইতে থাকবে খুব মনোযোগ দিয়েন। হুরেরা গাইতে থাকবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবআসু ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। কন্যা আল্লাহু আকবার। সমস্ত জান্নাতীরা হা করে চাইয়া চাইয়া মন্ত্রমুগ্ধের ন্যায় শুনতে থাকবে, বিমোহিত হয়ে যাবে, পাগল পাড়া। একাধারে পার হয়ে যাবে 70,000 বছর। আর জোরে কোন সুবহানাল্লাহ। কয় দুনিয়ার 70,000 বছর কয় না, কয় তাহলে কি কয় জান্নাতি 70,000 বছর। কয় দুনিয়ার কতদিন? মিকদারুহু খামসিনা আলফা সানা, দুনিয়ার 50,000 বছর আখিরাতের একদিন সমান সমান। সুবহানাল্লাহ কবেন না? কত কোটি বছর এ ক্যালকুলেটরে ধরবে না, ক্যালকুলেটর বাস্ট হয়ে যাবে। এত বছর চলতে থাকবে। আর জান্নাতি বান্দা বান্দির হাতে থাকবে শরাবের পেয়ালা। নাচ গানের আড্ডায় শরাব না হইলে জমেনি। আরে কথা কয় না, শরাব খাবে আর নাচ দেখতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। জান্নাতের তলদেশ দিয়ে বয়ে যাবে দুধের নদী, শরাবের নদী, মধুর নদী।
ইয়াকুত পাথরের নদী। জান্নাতীরা ওখান থেকে শরাব পান করবে, এক এক বসায় 70,000 পেয়ালা মেরে দিবে। সুবহানাল্লাহ কয় না? পেট ভরে যাবে, ঢেকুর দিবে, খালি হবে, আবার খাবে, আবার পেট ভরে যাবে, ঢেকুর দিবে, খালি হবে, আবার খাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাতাল হবে? কয় না না না, মাতাল হবে না। দুনিয়ার মদ খাইলে তো মাতাল হয়, পচা গান্দা, সেন্স আউট হয়ে যায়, সেন্সলেস হয়ে যায়, মাঝে মাঝে লুঙ্গি খুলে যায়। কথা কয় না? মারে কয় বউ, বউরে কয় মা, আছে না নাই? বিদ্যুতের খাম্বা জড়াই ধরে কয় জান কেমন আছো, I love you. কথা কয় না? দেখছি অনেক পাগললে দেখি, আর এক পাগললে দেখি ব্রিজের উপরে দাঁড়ায় কয় ব্রিজ তুমি রাস্তায় আসছো কেন? আছে না নাই? কিন্তু জান্নাতি শরাবে মাতাল হবে না, আপাদ মস্তক অমীয় সুধা, খাইতেই থাকবে, খাইতেই থাকবে, খাইতেই থাকবে, খাইতেই থাকবে। সুবহানাল্লাহ আল্লাহ। আর এই গান চলতে থাকবে। 70,000 বছর পর আল্লাহ পাক ডাক দিবেন, এই হুরেরা, কয় জি মালিক, কয় থামো। সমস্ত হুরেরা থামবে। আল্লাহ পাক বলবেন, কিরে জান্নাতীরা, এ কেমন আল্লাহ, কেমন আল্লাহ, গান তো শুনাই শোনায়, আবার ফিডব্যাকও নেয়। ফিডব্যাক বুঝেন নাই? বন্ধু বন্ধুরে কিছু খাওয়াইয়া কয় দোস্ত কেমন লাগলো রে, আমার মৌলা কেমন মৌলা, গান তো শুনাই শোনায়, আবার ফিডব্যাকও নেয়। ডাক দিয়া বলবেন, কিরে জান্নাতীরা, কয় জি মালিক, কয় কেমন লাগলো রে, কয় মালিক মজাই মজা, কিসের দুনিয়ার গান, এই জান্নাতি গানের কোনো তুলনাই হয় না। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলবেন, ও জান্নাতীরা, কয় জি মাওলা, কয় এর চাইতে মধুর সুর শুনতে মনে চায়। জান্নাতীরা বলবে, মাওলা এর চাইতে মধুর সুর এও আবার হয়। আল্লাহ পাক ডাক দিবেন, আমার দাউদ তুমি কোথায়? লাব্বাইকা ইয়া রব্বি আইসো। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মঞ্চে উঠবে। ওনার এত মধুর সুর ছিল। ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে কুরতুবীর মধ্যে লেখেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাবুর কিতাব তেলাওয়াত করত পাহাড়ের চূড়ায় বইসা, তো তার সুরের তালে তালে পাহাড়ও নাচতো। সুবহানাল্লাহ, আরো জোরে কন। সমুদ্রের মাছ সব কিনারে আইসা যাইতো। এটা তো সবাই জানেন, আপনারা জানেন না? শনিবার দিন মাছ ধরা নিষেধ ছিল। শনিবার দিন মাছ ধরা নিষেধ ছিল। কিছু কিছু বান্দরের দল, ওরা কয় শনিবার দিন ধরবো না, শনিবার দিন বেড় দিয়ে আটকায় রাখবো, রবিবার দিন ধরবো। কত বড় বুদ্ধিজীবী। আল্লাহ কয় অমাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
সবচেয়ে বড় পরিকল্পনাকারী কে? আরে কথা কয় না। কেউ কি বুঝতে পারছে যে 5ই আগস্টে উইকেট পড়ে যাবে? আরে কথা কয় না। আপনারা ভয় পাইতেছেন নি? পরিকল্পনা কার? আরে কথা কয় না। আমি বুঝি নেই, ভয়ে ছিলাম কি দিয়ে কি হয়ে যায়, সেনাবাহিনী গুলি না চালায়। আল্লাহ কয় না, মনের মালিক আমি, আমি আল্লাহ ধরি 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 না, ধরলে একবার। আরে কথা কয় না, ধরলে আমি ছাড়ি না। কয় শুধু ছাড়ি না, পলাইয়াও বাঁচা যায় না। কথা কয় না। হ্যাঁ, ধরছে কে? আরে কথা কয় না। অতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। একমাত্র ইজ্জতের মালিক কে? বেইজ্জতির মালিক কে? আল্লাহ ছাড়া আর কেউ ইজ্জতের মালিক। আল্লাহ কার কপালে কি লিখে রাখছে, কার কপালে কি লিখে রাখছে দুনিয়ার কেউ বলতে পারে? তো যেই কথা বলতেছিলাম আবার সেখানে ফিরে যাই। ও মেরে মোহতারাম ভাইও, কয় শনিবার দিন মাছ ধরবো, ধরবো না, শনিবার দিন বের দিব, রবিবার দিন যাইয়া ধরবো। যেই কথা সেই কাজ। শনিবার দিন বের দিছে, রবিবার দিন ধরছে। আল্লাহ কয় সবগুলো বান্দর হয়ে যা, সবগুলো বান্দর হয়ে গেছে। ওই বান্দরের জাত আজও দুনিয়ায় ওদের বংশধররা আছে না নাই? আরে কথা কয় না, ওদের বংশধররা এখনো দুনিয়ায় আছে। ও মেরে মোহতারাম ভাইও, যেই কথা বলতেছিলাম, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরাতু তাহা তেলাওয়াত করবে, আরে মজার সুর, আবার একাধারে পার হয়ে যাবে 70,000 বছর। সুবহানাল্লাহ কন্যা। 70,000 বছর পর আল্লাহ পাক ডাক দিবেন, দাউদ। কয় জি মালিক। কয় থামো। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম থামবে। আল্লাহ পাক বলবেন, কিরে জান্নাতি, এই এদিকে তাকান, এদিকে এদিকে। কয় কিরে জান্নাতীরা কেমন লাগলো? কয় মালিক কিসের হুর, কিসের হুর, দাউদের কাছে হুরদের কোনো পাত্তাই নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলবেন, ও জান্নাতীরা। কয় জি মাওলা। কয় এর চাইতে মজার সুর শুনতে মনে চায়। জান্নাতীরা বলবে, মাওলা এর চাইতে মজার সুর এও আবার হয়। এবার আল্লাহ পাক ডাক দিবেন, ইয়া হাবিবি মুহাম্মদ কন্যা সাল্লাল্লাহু। আমার নবীজি স্টেজে উঠবে, আমার নবীজির সুর কত মধুর। ও কামিলপুরের উম্মতেরা জানো আমার নবীজির সুর কত মধুর ছিল। ছোট্ট একটা ঘটনা বইলেই ফেলাই, নাকি বেশি কষ্ট হইতেছে আপনাদের? আমার নবীজি রাত্রিবেলা নিজ বাড়িতে কোরআনে কারীমের তেলাওয়াত করত। কাফেররা পলাইয়া পলাইয়া লুকোচুরি কইরা নবীজির বাড়ির কাছে যাইয়া কান লাগাইয়া মজা নিয়া আমার নবীজির তেলাওয়াত পলাইয়া পলাইয়া শুনতে থাকতো। একদিন সোনা টোনা শেষ, ফেরার পথে তিন রাস্তার মোড়ে আইসা সবগুলো কপালে কপালে খাইছে গুতা। গুতা না ঠুয়া কি কয় আপনাদের দেশে? সবগুলা খাইছে গুতা। এখন একজন আর একজন কয়, কিরে ভাই কই গেছিলি? ও কয়, এত রাত্রে তুই কই গেছিলি আগে ক। ও কয়, আগে তুই ক কই গেছিলি। সমানে গুতাগুতি চলে। পিছন দিয়ে এক বুদ্ধিজীবী কয়, ভাই, কয় কি গুতাইয়া লাভ নেই? কয় কেন? কয় যেই রাস্তায় আসি এই রাস্তায় মুহাম্মদ কন্যা সাল্লাল্লাহু, কয় উনার বাড়ি ছাড়া আর কারো বাড়ি নাই, অতএব সুতরাং তুমি যেখানে আমিও সেখানে, গুতাগুতি কইরা লাভ নাই। নেতারা কয়, না রে, এইভাবে তো চলতে দেওয়া যায় না। বলে কেন? কয় মুহাম্মাদের তেলাওয়াতে এত মধু, কবে যেন শুনতে শুনতে মনের অজান্তে মুসলমান হয়ে যাই। কয় কি করবি? কয় শোন, আগামীকাল থেকে এই রাস্তায় 144 ধারা, কত ধারা? 144 না 44, কোনটা কয় আপনাদের দেশে? 44, 144 ধারা, যেই লাও সেই কোনো সমস্যা নাই। আগামীকাল এই রাস্তায় আর কেউ আসতে পারবে? আমিও না, তুমিও না, তুমিও না, তুমিও না। ঠিক হা হা জয়যুক্ত হইল, সংসদে বাস্তবায়িত হয়ে গেল। সবাই আনন্দ চিত্তে বাড়িতে ফিরে যায়। পরের দিন আগামীকাল যখন হয়, উতবা সাইবা আবু জেহেল বড় বড় লিডাররা মনে মনে কয়, আচ্ছা 144 ধারা তো জারি আছেই, কেউ তো আসবেই না, কেউ জানবেও না, কেউ দেখবেও না, তাহলে আমি একা টুপ করে যাব, শুইনা টুইনা পুট করে আইসা পড়বো। সুবহানাল্লাহ কয় না? উতবাও কয় আমি একা, সাইবাও কয় আমি একা, আবু জেহেল কয় আমি একা, সবগুলো মনে মনে আচ্ছা মতো মন কলা খাইয়া রাত্রিবেলা যাইয়া সবগুলো আবার হইছে একসাথে জমা। সুবহানাল্লাহ পকেটে থাক, জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ। আমি অসুস্থ, দেখছেন না কিভাবে কাশতেছি। আল্লাহ সুস্থ করে দেন, পড়েন আমিন।
আল্লাহ। এরপর সবগুলো আমি একা মনে কইরা রাত্রিবেলা যাইয়া সবগুলো আবার হইছে জমা। সুবহানাল্লাহ। মজা নিয়ে শুনছে, শোনা টোনা শেষ, ফেরার পথে খুশিতে আনন্দে ঘুরিতে ঠেলায়, আজকে তো কোনো টেনশন নাই, কেউ তো আসে নাই, এই চিন্তা কইরা তিন রাস্তার মোড়ে যখন আইছে আবার খাইছে গুতা। গতকালকে নিয়ম করলাম, আজকে ভেঙে ফেললি। নেতারা চিল্লা চিল্লি লাগাই দিছে, গালাগালি করতেছে। পাতি নেতারা কয়, এই চোরের মার বড় গলা বেশি চিল্লিস কে, আমরা তো পাতি নেতা, আমরা আইসি আইসি, তোরা তো বড় নেতা, তোরাই লিখা। নবীজি জান্নাতের মধ্যে তেলাওয়াত করবে সূরাতু ইয়াসিন। সুবহানাল্লাহ। সমস্ত জান্নাতীরা হা করে চাইয়া চাইয়া শুনতে থাকবে, মনোমুগ্ধ হয়ে যাবে, প্রাণবন্ত ওই তেলাওয়াত শুনতে শুনতে বিমোহিত হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে। এক পর্যায়ে মালিক ডাক দিবে, মাহবুব। কাজি মাওলা, মেলা হইছে, থামেন। নবীজি থামবে। আল্লাহ পাক বলবেন, ও জান্নাতীরা। কাজি মাওলা, এর চাইতে মজার সুর শুনবিনি? কয় মাওলা, এর চাইতে মজার সুর আবার হয়নি। আল্লাহু আকবার কন্যা। এবার আল্লাহ নিজে তেলাওয়াত করবে। আল্লাহু আকবার কবেন না? মালিক ডাক দিবে, রেদওয়ান লাব্বাইকা ইয়া রব্বি, পর্দা সরাও। সমস্ত পর্দা উন্মোচিত হবে, মালিকের নূরানি কুদরতি চেহারা পূর্ণিমার চাঁদের মতো ভেসে উঠবে। মালিক তেলাওয়াত করবে। যারা পারেন আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان। বেশি খারাপ লাগে? মোটামুটি চলে না? মোটামুটি চলে। ভালো লাগে না খারাপ লাগে? অসুস্থ না হলে আর একটু তেলাওয়াত করতাম।
আসলে অসুস্থ, কেমনে কি করি, কথা বলতেছি না, অনেক কষ্ট হইতেছে, মানে দম নিয়ে নিয়ে কথা বলতে হইতেছে। আল্লাহ, কারি সাহেবদের কণ্ঠে তো আরো বেশি মজা। কেন বলতেছি, পৃথিবীর যত সুর আছে 99% সুর আল্লাহ নিজের কাছে রাইখা এক বাক সিটে সিটে দুনিয়ার সবাইরে বিলিয়ে দিছে। 99 ভাগ কার কাছে? সমুদ্রের মধ্য থেকে এক ফোঁটা পানি তুলে যদি কই হা করেন কামিলপুরবাসী, আমি ছিটিয়ে দিচ্ছি, কেউ পাবে কেউ পাবে না। বাকি সমুদ্র তুল্য সুর কার কাছে? এই সমুদ্র তুল্য সুরের খাজানা খুলে দিয়া মালিক নিজের কালাম নিজের কুদরতি জবানে নিজে মধুর সুরে তেলাওয়াত করবে। মালিকের ওই তেলাওয়াত কত মধুর, এক পলকে জান্নাতি বান্দা বান্দি আল্লাহর দিকে চাইয়া থাকবে তো থাকবে, এক পলকে 50,000 বছর পার হয়ে যাবে। দুনিয়ার 50,000 বছর না, জান্নাতি 50,000 বছর। তাহলে কত হইলো? 50,000 ইন্টু 50,000, সুবহানাল্লাহ, কত কোটি? 50,000 বছর ইন্টু 50,000 বছর না, 50,000 বছর ইন্টু একদিন একদিন, অর্থাৎ মিকদারুহু খামসিনা আলফাসানা। জান্নাতের একদিন আর দুনিয়ার 50,000 বছর সমান সমান। সুবহানাল্লাহ। তাহলে কত কোটি বছর মালিকের দিক চাইয়া থাকবে। মালিকের চেহারা যখন ডুবে যাবে, অর্থাৎ আবার মালিক পর্দা ফেলাবে, জান্নাতীরা কবে আহ মালিক মাত্র কয় সেকেন্ড সরাই লাগে। আল্লাহু আকবার করলেন। আল্লাহ কবে জানিস কতদিন গেছে? কয় মাওলা কতদিন? কয় 50,000 বছর পার হয়ে গেছে। ওই মালিকরে দেখতে মনে চায় না? কথা কয় না, মনে চায়? ইসলাম মতো জীবন যাপন করব, নবীর আদর্শে জীবন গড়ব, রাজি আছি ইনশাআল্লাহ? আর এই সূরাটা প্রতিদিন তিনবার পড়বো, কারা কারা রাজি আছি ইনশাআল্লাহ? তিন আঙ্গুল দেখাই, তিন আঙ্গুল। কয়বার? আর একটু জোরে। কয়বার? জোর হয় নাই, ঘুমায় গেছে। আর একটু জোরে। মনে থাকবে? কয়দিন? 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 রাজি আছি ইনশাআল্লাহ? রাজি আছি ইনশাআল্লাহ? কোন তিনবার পড়লে এক খতম কোরআনের সব। কোন তিনবার পড়লে রাজি আছি ইনশাআল্লাহ? রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ কবুল ও মঞ্জুর ফরমান করেন, আমিন।